নমস্কার, নতুন সকালে আবারও এসে গেলাম আমি আপনাদের সামনে। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে দেখুন আজকে কে আছে রান্নাঘরে, সকাল সকাল হাজব্যান্ড বাবু চা বানাচ্ছেন।
Mukherjee, Good morning. মানে চা খাবো বলেছি, চা খেতে চাইলাম তো লাল চা, কি কপাল আমার। না অমনি করলে হবে না, একটুখানি ভালো করে দুধ চা বানানো যেত না?
সকালের লাল চাটাই তো ভালো।
লাল চাই ভালো।
দেখো কি সুন্দর ফুটছে।
ফুটছে, ঠিক আছে ফুটুক। কেমন আছো তুমি?
ভালো নেই,
কেন, কি হয়েছে?
বর্ষা বাদল,
ও মনে বর্ষা বাদল?
বাইরে সব জায়গায়।
আচ্ছা, এবার যাই প্রিয়াংশু কি করছে দেখি। প্রিয়াংশু কি করছো? এই যে দুষ্টুমি গাছ, এবার ও যাচ্ছে ওর বাবার কাছে। বাবা, বাবা কিছু দেবে?
বাবা কি দেবো না বলো, তুমি বলো, তুমি বলো কি কি দেবো?
তুমি যাও। প্রিয়াংশু গেছে ওর বাবার কাছে চাইতে। কি চাই? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকাও।
Hello, good morning. কি চা খেতে খেতে একটা গান হয়ে যাক? গান করো, অনেকদিন হয়নি।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है। ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन मेरे साजन, मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
এই ছোট্ট ছোট্ট খুশিগুলো দারুণ বলুন। আমাদের জীবনে সারা দিনে কত স্ট্রেস থাকে, কত টেনশন নিয়ে আমরা বেঁচে থাকি। একটু হাসি, একটু আনন্দ করি, একটুখানি গান করি, যেটা আমাদের মনে ভালো লাগে সেটাই করা উচিত। আমি আপনাদের উদ্দেশ্যেও বলছি, সত্যি কথা বলতে গেলে আমাদের জীবনটা না পুরোপুরি স্ট্রেস নিয়ে তৈরি। মানে সারাটা দিন এই টেনশন ওই টেনশন, শারীরিক ভালো না, অসুস্থতা, সবার বাড়িতে কেউ না কেউ বড় ছোট সবাই অসুস্থ আছে। তাই আমিও আমার ভিডিওর মাধ্যমে, আপনারা দেখেনি শর্টস ভিডিও, রিলস ভিডিও, সেগুলোতে আমি হাসানোর চেষ্টা করি, আমি কমেডি করি, আমি একটু হাসাতে ভালোবাসি এবং হাসতে ভালোবাসি, আমি অমনি টাইপের পার্সন। আর আমার হাজব্যান্ড গান করতে ভালোবাসে, আর প্রিয়াংশুকে তো আপনারা দেখেনি, ও পড়তে ভালোবাসে, হাসতে ভালোবাসে, আমার সাথে শর্টস বানায়, এইসব। তো তাই মিলে ঝুলে এমনি করেই দিনটা কাটাই। আর সত্যি বলতে গেলে আমরা চাইও আমার যারা আছে আশেপাশে সবাই এরকম করে দিনটা কাটান, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট দুঃখ লেগেই আছে। ভাবি যে এই কষ্টটা শেষ, আর কষ্ট হবে না, কিন্তু না, আবারও একটা কষ্ট ঝাঁপিয়ে পড়ে। যখনই ভাবি না এইবারে এই কষ্টটা পার হয়ে গেছি, এবারে এই দুঃখটা চলে গেছে, এরপরে সুখের একটু মুখ দেখব। সুখের মুখ অবশ্যই দেখি, কিন্তু না আমরা সেই সুখটা বুঝতে পারি না। কেন বলুন তো? তার কারণ একটাই, কারণ সুখটা কম সময়ের জন্য আসে আর দুঃখটা বড় সময়ের জন্য আসে। আর আমরা ধরেও রাখি দুঃখটাকে বহুদিন অবধি, কিন্তু আমরা ধরে রাখি না সুখটা বহুদিন অবধি। এটা আমার স্বামী সবসময় বলে যে হ্যাঁ গো, সুখটা চিন্তা করো না যে কতটা সুখ পেলে, কতটা ভালোভাবে থাকলে, সেটা চিন্তা করো, দুঃখটাকে কেন ধরে রাখো? তো সেই কথাটা, আমার স্বামীর কথাটাই আমি আপনাদের বললাম। সত্যি বলতে গেলে আমরা দুঃখটাকে বড় করে দেখি, সুখটাও তো আছে আমাদের জীবনে। তো এমনি করেই দিনটা কাটানোর চেষ্টা করি। আর দেখলেনই সকাল সকাল সুজির হালুয়া বানিয়ে নিয়েছি প্রিয়াংশু আর প্রিয়াংশুর বাবার জন্য। আমি একটু মুড়ি খাবো, আমি একটু মুড়ি মানে মুড়ি ভক্ত আমি, আপনারা জানেনই ভালো করে। আর এই এখানে দেখুন কত কিছু লিখেছে। প্রিয়াংশুর বাবা ফ্রেশ আপ হতে গেছে, ওখানে ড্রয়িং করেছে, ছোটিয়া বড়িয়া ক খ গ গ লিখেছে, এবিসিডি লিখেছে, ওয়ান টু থ্রি ফোর লিখেছে। ও নিজের মতন করতে থাকে সারাটা দিন সারাক্ষণ। এখন ক্যাট আঁকছে, কত কিছুই না হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারাও যে ভালোবাসেন না প্রিয়াংশুকে, আমি ভীষণ ভীষণ আপ্লুত, আপনাদের কাছে ভীষণ কৃতজ্ঞ যে প্রিয়াংশুকে আপনারা ভালোবাসা এত এত ভালোবাসা দিচ্ছেন, নিজের একটা পার্সন মনে করছেন। সবাই বলছেন, কেউ বলছেন প্রিয়াংশু আমার ভাগ্নে, কেউ বলছে প্রিয়াংশু আমার ভাইপো, কেউ বলছেন প্রিয়াংশু আমার মানে বোনপো, কেউ আদর করে ডাকছেন আমার মিমিটা, আমার মাছিটা, এটা ভালোটা, কেউ দাদু ভাই, মানে এই সব না আমার কাছে অনেক বড়, অনেক বড়। আপনাদের কমেন্টস এক একজনের পড়ি আর আমি সত্যি বলছি আপ্লুত হয়ে যাই ভালোবাসা এত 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 দেওয়ার জন্য। তার জন্য আমি একেবারে মাথা নত করে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানালাম। আর এত ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। আর এরকম করে একটু পাশে থাকবেন তাহলে খুব ভালোও লাগে। সত্যি বলতে গেলে প্রত্যেক দিনের একটা এনকারেজমেন্ট পাই যে আরেকটা দিনে নতুনভাবে কীভাবে আপনাদের সামনে আসবো, আপনাদের সাথে একটু কথা বলবো, ভালোভাবে থাকবো। চলুন, অনেক গল্প হলো, এবারে সুজিটা আনা যাক, তাই না? এই যে প্রিয়াংশু সুজি নিয়ে নিয়েছে, দেখছেন ধোঁয়া উঠছে হালকা হালকা, এবারে নিয়ে যাই।
খাবার রেডি, নিয়ে আসছি, চলো এসো। এই নাও, হ্যাঁ সব রাখো, চলো ওটা সরাও।
এ নাও, খেয়ে দেখে বলো তো। হ্যাঁ, কাজু দিয়েছি একটা। বসো ভালো করে। বিছানা গুছানোর পরে এই অবস্থা করেছো, গুড বয়। চলো এবার একটু খেয়ে দেখো তো চামচ দিয়ে। ভালো করে বসো, বাবু হয়ে বসো। হ্যাঁ, ভালো করে বাবু হয়ে এবারে সুন্দর করে খেয়ে দেখো তো কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো।
খুব ভালো। আচ্ছা, তোমার ভালো লাগে সুজি হালুয়া খেতে? আচ্ছা, খাও। এ নাও, কোথায় গেলে খাবার? যা বসো, বসো, দাঁড়িয়ে খেও না, বসো, খাও। ভালো লাগছে?
হুম,
মিষ্টি কম?
না ঠিক আছে,
ওকে। ও মানে তুমি প্রিয়াংশুর মতন এমনি এমনি আর এমনি এমনি।
ভালো হয়েছে।
আচ্ছা
কিন্তু হ্যাঁ, হুম,
চলো খাও খাও, ডিউটির টাইম হয়ে গেছে।
এদিকে আছো, এদিকে আছো, তাড়াতাড়ি। আমপু, আমাকে আমপু, এইখানে আমপু, thank you না।
টাটা। হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গেলে টাটা করে, আমি টাটা করছি। এবারে ওয়াশরুমে যাব, ওদেরকে খাইয়ে টাইয়ে নিয়েছি, ও কাজে বেরিয়ে গেল, এ এখানে পড়ছে, একটু খেলবে, আর আমার ফোনটা রেখে যাচ্ছি। আমি ফ্রেশন আপ হয়ে একেবারে স্নান টান করে এসে গেলাম আবার আপনাদের সামনে, আবারও হাই বাই বলে দিলাম। এবারে সিঁদুর টিঁদুর পরে নিয়ে সকাল সকাল তো ঘরের আনুষঙ্গিক কাজগুলো করে নিয়েছি, এ রান্নাঘরের কাজটা বাকি আছে। এবার লাস্টে রান্নাবান্না করে আরেকবার ঘরটা ঝাড় দিয়ে দেবো, বাস ঝাড় টাড় দিয়ে তারপরে খেতে বসে যাবো। সকাল সকাল ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটা করে নিয়েছি, কারণ ওইটা ও ওঠার আগেই করে নেওয়া, মানে করে নিই, করে নেওয়ার চেষ্টা করি। এসে গেলাম সিঁদুর টিঁদুর পরে মুড়ি নিয়ে, মুড়ি অল্প সেও নিয়ে এসে গেছি যে মুড়ি সেও খাবো। আর প্রিয়াংশু এখানে লিখবে। এতক্ষণ ও একটুখানি মোবাইল দেখলো, একটু খেললো নিজে নিজে, ব্লকস, বিল্ডিং ব্লকস, তারপরে একটুখানি গাড়িগুলো চালালো, সাইকেল চালালো, পান্ডা গাড়ি চালালো, ঘোড়ার গাড়ি চালালো। এইবারে ও পড়তে বসছে।
M for man,
M for man, M for monkey, M for mouse, M for mango.
M M for mouse, Mango হয়?
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড। লেখো, এম লেখো সুন্দর করে।
M.
হুম।
এবারে সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, চালটা বসিয়ে দিচ্ছি। চালটা ভালো করে নিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। সিম্পল বানাবো, ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত বানাবো এবেলা। ওবেলা ভাবছি একটু অন্যরকম কিছু বানাবো।
যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন। যদি অন্যরকম রান্না করি আমি চেষ্টা করি আপনাদের শর্ট ভিডিও দেওয়ার জন্য। তো দেখা যাক, কিছু চিন্তা করেছি সেটা বানাবো, তো যদি হয় সম্ভব হয় তো আপনাদের সাথে শেয়ার করব। একদিকে আমি ভাতের মধ্যে আলু কেটে দিয়েছি। এই আলু কেটে দেওয়া সিস্টেমটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমি গোল করে লম্বা দিক দিয়ে কাটতাম না, মা শিখিয়েছে এরকম, মানে এমনিভাবে কাটবি তাহলে আলুটা সিদ্ধ হবে। আর আজকের ভাতটা আমি কন্টিনিউ ফুটাবো, আর না ফুটালে না ওই যে রেখে দিলে পরে আলুটা সিদ্ধ ঠিক হবে না, ওই জন্য ফুটাবো। এখানে প্রিয়াংশুকে আমি একটুখানি ড্রয়িং করে দিলাম, পড়া হয়ে গেল বলে। ও কালার করতে ভালোবাসে, কালারগুলো আইডেন্টিফাই করে দেবো, বলে দিচ্ছি এটা এখানে এই কালার দেবে, ওইটা এখানে ওই কালার দেবে। আর ও জানেও কোন কালার দিয়ে করতে হবে, তাও করে দিচ্ছি, কারণ বাচ্চাকে না করে দিলে না ভুলভাল হবে। আপনারা এক্ষুনি দেখবেন ও নিজে নিজেই করবে অন্য কালারগুলো, যে মামা ফিনে এই কালার দেবো, গায়ে এটা কালার কালার দেবো, ঠোঁটে এই কালার দেবো, পুরো নিজে নিজেই বলে দেবে। আমি দেখাচ্ছি এখানে অরেঞ্জ দেবে, আমি না তোমাকে এখানে আউটারগুলো বা বর্ডার লাইনগুলো করে দিচ্ছি। এবারে দেখুন ও নিজেই ফিনে দিয়ে দিল ইয়েলো, দেখছেন? ও নিজে ওটা ভালো করে জানে যে কোথায় কী দেবো। আবার নিজেই দিয়ে দেবে এক একটা করে, রেড কালার দিয়ে দেবে ওইটা লিপে। আমাকে মানে বলতে লাগবে না, একবার দেখুন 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 ওর হাতটা বুঝতে পারছেন, ও লিপটা দিয়ে দিচ্ছে। যাই হোক, ও এখানে পড়াশোনা করুক, আমি ওদিকে রান্নাটাও দেখে নেবো। আর বাসন অনেকগুলো জমা হয়ে গেছে, বাসনগুলোও পরিষ্কার করে নিতে হবে। ফিশটা আমি রেডি করে দিয়েছি, এবারে প্রিয়াংশু এখানে ঘষাঘষি স্টার্ট করবে। এবারে ও বললো মাম্মাম বাইরে ফিশটা জলে থাকবে তো, তো এটা মিডনাইট ব্লুটা দিয়ে দাও। মানে মিডনাইট ব্লু বলছে, হ্যাঁ মিডনাইট ব্লুটা দাও। তাই ওকে দেখিয়ে দিচ্ছি এমনি এমনি করে করে নিও। সব মাথায় রাখে, যেহেতু আমি কখনো কোনো কথা যদি ওকে বলা হয় না যেটা এরকম, ঠিক এই ব্রেনটাতে নিয়ে ঢুকিয়ে রেখে দেবে, এটা এরকম বলেছিল, ওটা ওরকম, এখানে এটা না, এখানে কিন্তু স্কাই ব্লু বলেনি আমাকে, আমাকে বললো মিডনাইট ব্লুটা দাও না, এখানে মিডনাইট ব্লুটা ইউজ করতে হবে, ঠিক জানে। যাই হোক চলুন, এই যে ভাত ফুটছে, ডিমটাও সিদ্ধ হচ্ছে। আমি না ঘড়ির কাঁটা দেখে ডিমটা করি, জানি না আপনারা আপনার মানে আমার মতন করেন কিনা। আমি একবার মানে আমার প্রেগনেন্সি টাইমে হাফ বয়েল ডিম খেতে নেই, এটা জেনেছিলাম, সেই থেকেই আমি দেখি ঠিক পনেরো মিনিট ফিফটিন মিনিটস আমি ডিমটাকে ফুটাই, ফুটিয়ে তারপরে বন্ধ করে তারপরে ছাড়িয়ে নিই। তো দেখি হ্যাঁ সত্যি ডিমটা পুরো মানে ফুললি কুকড হয়। তখন পড়েছিলাম সাত মিনিটে কতটা কীরকম কুকড হবে, ফিফটিন মিনিটসে, ফোরটিন মিনিটসে, টুয়েলভ মিনিটে, টেন মিনিটে, থ্রি মিনিটে, এমনি করে দেখেছিলাম। যাই হোক, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু ডিম সবসময় সিদ্ধ করি এমনি করে বুঝে নিয়ে সিদ্ধ করি। আমি ওই বসিয়ে দিলাম, বুঝে গেলাম যে হ্যাঁ ডিমটা এবারে হয়ে গেছে, অমনি না, আমি টাইম দেখে করি পুরো পনেরো মিনিট, সে মোবাইলে হোক আর ঘড়িতে হোক, সেই জন্য।
আর এই যে এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো করে নিলে না আমার মনে হয় অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে, কারণ স্নান হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ বসে গেছে, এই বাসনগুলো ধুয়ে নিই, খাওয়ার পরে অল্প বাসন থাকবে বাস, আমার আর প্রিয়াংশুর খাবার। বাসনগুলো ধুয়ে ঠুয়ে এবারে রেডি করে নেব। আর এইদিকে দেখছি ওই বললাম না বিকালে একটু অন্য কোনো রান্না করবো ভেবেছি, তো সেই রান্নার জন্য প্রিপারেশনটাও স্টার্ট করেছি, ওটাও প্রিপারেশনটা করছি। আর এদিকে ভাতটাও দেখে নিচ্ছি, ভাত আলু সিদ্ধটা হয়েছে কিনা ভালো মতন। তো আমি এবারে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, তো সেই সিদ্ধটা নামিয়ে নিয়ে ছাড়িয়ে নেব।
ডিমগুলোকে। আর ওই বাটিতেই বিকালের জন্য যে রান্নাটা করবো বলছি, তার জন্য আমি মাছ বের করে নিয়েছি। একটু মাছ দিয়ে কিছু রান্না হবে, তো it's a secret, এখন বলা যাবে না, আপনারা জানবেন না এখন। কিন্তু আমি যদি শর্ট ভিডিও পারি তো আপলোড করবো, বা লং ভিডিও পারি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি রান্নাটা ফার্স্ট টাইম করছি, যদি এটা মানে পারফেক্ট এবং দারুণ হয় অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার করব লং ভিডিওর মাধ্যমে। আর এইবারটা চেষ্টা করব শর্ট ভিডিও যদি হয়, আমি এখনও বলছি যদি হয়, কারণ কি দেখুন অনেক কাজের চাপ থাকে। তারপর প্রিয়াংশুর না মানডে এক্সাম আছে, ওর জন্য ওকে প্রিপারেশনটা নেওয়াচ্ছি। আর জানেনই পড়াশোনা করানো, ওকে টাইম দেওয়ার চেষ্টা করি। আজকাল ব্লগটা আপনারা দেখেন যে ছোটো একটুখানি করে আমি ব্লগটা একবেলা করে দিচ্ছি, আগে লম্বা একটা পুরো দিনের ব্লগটা দিতাম, কিন্তু এখন কী প্রবলেম হয়েছে বলুন তো, প্রায় মানুষই না মানে অনেক বড় ব্লগ বা এটা দেখতে চায় না। আমি দেখি ওই জন্য দেখি যেদিন স্পেশাল কিছু হয় সেদিন আমি চেষ্টা করি বিকেলের দিক থেকে ব্লগটা করতে, তাহলে হয়তো বিকেলের বা রাত্রে যদি স্পেশাল হয় তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা, সানডে করে আমার ব্লগ আসে না, আবারও আজকে বলে দিচ্ছি, কারণ আজকে হচ্ছে স্যাটারডে, আবারও আপনাদের জানিয়ে দিচ্ছি সানডে আমি ব্লগ কোনো দিই না। আমার শর্ট ভিডিও যায়, রিলস বা শর্ট যেটা আপনারা বলবেন, কিন্তু ব্লগিংটা আমি ডেলি মানে যেটা আমার লং ভিডিও সেটা আমি সানডে দিই না। আর একটা কথা হচ্ছে প্রত্যেক দিন আমি লাইভে আসি ঠিক দুপুর আড়াইটা থেকে সাড়ে তিনটার মধ্যে আমি লাইভে এসে যাই, এক ঘন্টা আমি লাইভে থাকি। আপনারা যদি আমার সাথে কথা বলতে চান ওই সময় আসতে পারেন, গল্প হবে, একটু বন্ধু হবে, বন্ধুত্ব হবে, অনেক মানে মজা হবে, আনন্দ হবে, ওই টাইমে আসতে পারেন। তো সেই জন্য আপনাদেরকে জানিয়ে রাখলাম ওই টাইমে আমি এক ঘন্টা করে লাইভ করি। যদি আড়াইটায় আসছি তো সাড়ে তিনটা পৌনে চারটের সময় অফ হয় আমার লাইভ, মানে যতক্ষণ কথাবার্তা চলছে। আর যদি সাড়ে তিনটে তিনটে সাড়ে তিনটে আসি তো তারপরে ওই এক ঘন্টা এক দেড় ঘন্টার মতন আমি লাইভটা করি, করে তারপরে আমি ওখান থেকে বেরোই। তো আপনারা চাইলে আসতে পারেন লাইভে। এই যে ডিম সিদ্ধ আলু সিদ্ধ প্রিয়াংশুর মেখে নিয়েছি, ভাতটা এবারে যাই। এসে গেলাম, প্রিয়াংশু দুটো বটলই নিয়ে এসে গেছে, ওর বটল আমার বটল। আমি ওকে বসিয়ে দেবো খাওয়াতে, মানে খাবার খেতে, ও খেয়ে নেবে, আর আমি ওদিক থেকে আবার নিজের ভাতটাও নিয়ে এসে যাব, নিজেও খেয়ে নেবো, বাস আর কি। আমি একটুখানি না পেঁয়াজ কুচি নেবো, ঘি নেবো না, পেঁয়াজ কুচি নেবো আর অল্প একটু তেল নেবো।
না খাও,
খুব ভালো।
আলু সিদ্ধ ভাত খেতে ভালো লাগছে?
হুম।
আচ্ছা চলো খেয়ে নিই। হ্যাঁ তারপরে আমরা পড়বো, হ্যাঁ শুয়ে শুয়ে।
চলুন আজকে এই পর্যন্তই, আবার সোমবার এসে যাবো। Tata, take care.